চেন্নাই বনাম ব্যাঙ্গালোরের মধ্যে ম্যাচ দিয়ে শেষ হলো আইপিএলে বান্নতম ম্যাচ। আর বান্নতম ম্যাচ শেষে আইপিএলের পয়েন্ট টেবিলে এসেছে নতুন করে পরিবর্তন। তো চলুন দেখে নিই আইপিএলের পয়েন্ট টেবিলের সর্বশেষ আপডেট। ব্যাঙ্গালোরের কাছে হেরে আইপিএলের পয়েন্ট টেবিলে দশ নম্বরে থেকে গেল ধোনির চেন্নাই সুপার কিংস। এখন মধ্যে এগারো ম্যাচ খেলে তারা জয় পেয়েছে দুই ম্যাচে, হার নয় ম্যাচে, তাদের পর এখন চার এবং তাদের রিটার্ন রেট মাইনাস এক দশমিক তিন দুই এক। আইপিএলের পয়েন্ট টেবিলে বর্তমান নয় নম্বর অবস্থান করছে সানরাইজার্স হায়দ্রাবাদ। এখন দশ ম্যাচ খেলে তারা জয় পেয়েছে তিন ম্যাচে, হার সাত ম্যাচে, তাদের পর এখন ছয় এবং তাদের রিটার্ন রেট মাইনাস এক দশমিক এক নয় দুই। আইপিএলের পয়েন্ট টেবিলে বর্তমানে আট নম্বর অবস্থান করছে রাজস্থান রয়্যালস। এখন মতো এগারো ম্যাচ খেলে তারা জয় পেয়েছে তিন ম্যাচে, হার আট ম্যাচে, তাদের পয়েন্ট ছয় এবং তাদের রিটার্ন রেট মাইনাস শূন্য দশমিক সাত আট শূন্য। আইপিএলের পয়েন্ট টেবিলে বর্তমানে সাত নম্বর অবস্থান করছে কলকাতা নাইট রাইডার্স। এখন দশ ম্যাচ খেলে তারা জয় পেয়েছে চার ম্যাচে, ড্র এক ম্যাচে, হার পাঁচ ম্যাচে, তাদের পয়েন্ট এখন নয় এবং তাদের রিটার্ন রেট প্লাস শূন্য দশমিক দুই সাত এক। আইপিএলের পয়েন্ট টেবিলে বর্তমানে ছয় নম্বরে অবস্থান করছে লখনৌ সুপার জায়ান্টস। এখন দশ ম্যাচ খেলে তারা জয় পেয়েছে পাঁচ ম্যাচে, হার পাঁচ ম্যাচে, তাদের পর এখন দশ এবং তাদের রিটার্ন রেট প্লাস শূন্য দশমিক তিন দুই পাঁচ। আইপিএলের পয়েন্ট টেবিলে এখন পাঁচ নম্বর অবস্থান করছে দিল্লি ক্যাপিটালস। এখন দশ ম্যাচ খেলে তারা জয় পেয়েছে ছয় ম্যাচে, হার চার ম্যাচে, তাদের পর এখন বারো এবং তাদের রিটার্ন রেট প্লাস শূন্য দশমিক তিন ছয় দুই। আইপিএলের পয়েন্ট টেবিলে বর্তমানে চার নম্বর অবস্থান করছে প্রীতির পাঞ্জাব কিংস। এখন দশ ম্যাচ খেলে তারা জয় পেয়েছে ছয় ম্যাচে, ড্র এক ম্যাচে, হার তিন ম্যাচে, তাদের পর এখন তেরো এবং তাদের রিটার্ন রেট প্লাস শূন্য দশমিক এক নয় নয়। আইপিএলের পয়েন্ট টেবিলে বর্তমানে তিন নম্বর অবস্থান করছে গুজরাট টাইটান্স। এখন দশ ম্যাচ খেলে তারা জয় পেয়েছে সাত ম্যাচে, হার তিন ম্যাচে, তাদের পর এখন চোদ্দ এবং তাদের রিটার্ন রেট প্লাস শূন্য দশমিক আট ছয় সাত। এবং আইপিএলের পয়েন্ট টেবিলে বর্তমানে দুই নম্বরে নেমে গেছে বোম্বাই ইন্ডিয়ান্স। এখন মতো এগারো ম্যাচ খেলে তারা জয় পেয়েছে সাত ম্যাচে, হার চার ম্যাচে, তাদের পয়েন্ট চোদ্দ এবং তাদের রিটার্ন রেট প্লাস এক দশমিক দুই সাত চার। এবং চেন্নাইকে হারিয়ে আইপিএলের পয়েন্ট টেবিলে বর্তমানে এক নম্বরে উঠে এসেছে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরে। এখন পর্যন্ত এগারো ম্যাচ খেলে তারা জয় পেয়েছে আট ম্যাচে, হার তিন ম্যাচে, তাদের পয়েন্ট এখন ষোলো এবং তাদের রিটার্ন রেট প্লাস শূন্য দশমিক আট সাত ছয়।